Momo Inn হচ্ছে বগুড়া এর পাঁচ তারকা হোটেল। মেইন রোড থেকে momo Inn এর এন্ট্রি গেট পর্যন্ত রোডটা আমার কাছে খুব সুন্দর মনে হয়েছে। momo Inn এর লবি এরিয়াটা অনেক কালারফুল এবং কস্টলি শোপিস আইটেম দিয়ে সাজানো। আমার মেয়ে আমিরা লবি এরিয়াটা অনেক পছন্দ করেছে, খুশিতে এদিক সেদিক দৌড়াচ্ছিল। আমরা যখন momo Inn গিয়েছিলাম তখন অফার ছিল প্রতি রাতের রেন্ট পাঁচ হাজার পাঁচশো টাকা। তাদের যে কোনো অফারের আপডেট আপনারা তাদের ফেসবুক পেজে গেলেই পেয়ে যাবেন। এই অফারের সাথে ব্রেকফাস্ট, ফিটনেস ক্লাব, এক ঘন্টা swimming pool, water park entry, unlimited cycling, তিরিশ মিনিট মাসাজ সেশনও ইনক্লুড ছিল। এর মধ্যে আমাদের welcome drinks দেওয়া হলো। বুকিংয়ের সময় একদিনের রেন্ট অ্যাডভান্স দিতে হয়। আমার অভিজ্ঞতা অনুসারে প্রায় সকল পাঁচ তারকা হোটেলের বুকিংয়ের জন্য অনলাইন সিস্টেম থাকে। আপনি চাইলে আপনার debit card, credit card, bKash বা নগদের মাধ্যমে টাকা পাঠাতে পারেন। আমি যখন বুকিংয়ের জন্য কথা বলেছি আমাকে তারা বলেছে তাদের এই সিস্টেম আছে, কিন্তু তাও আপনি বিকাশে টাকা পাঠান। বিকাশ ছাড়া কোনো মাধ্যমের তথ্য আমাকে দিচ্ছিলই না। আমার বিকাশ অ্যাকাউন্টে টাকা ছিল না এবং আমি বিকাশ ব্যবহারও করতে চাচ্ছিলাম না। প্রায় আমাকে বাধ্য করেছে তারা বিকাশ দিয়েই টাকা দিতে। এই বিষয়টা আমার কাছে নেগেটিভ মনে হয়েছে। পাঁচ তারকা হোটেলে এমন হওয়া উচিত না। অফারের সাথে রুম ছিল ডিলাক্স রুম। আমিরাকে নিয়ে কোনো হোটেলে উঠলে আমি চেষ্টা করি একটু বড় রুম নেওয়ার জন্য, যেন আমিরা একটু দৌড়াদৌড়ি করতে পারে, একটু খেলাধুলা করতে পারে। ডিলাক্স রুমের সাইজ একটু ছোট থাকায় আমি এই অফারের সাথে রুম চেঞ্জ করে সুপার ডিলাক্স রুম নেই এবং এর জন্য আরও এক হাজার পাঁচশো টাকা দিতে হয়, অর্থাৎ প্রতি রাতের রেন্ট হয় সাত হাজার টাকা। বুকিংয়ের সময় আমাদের একদিনের রুম রেন্ট অ্যাডভান্স দিতে হয়েছিল। সুপার ডিলাক্স রুম যথেষ্ট বড়, কিং সাইজের বেড ছিল রুমে, বেবি সহ থাকতে আমাদের কোনো সমস্যাই হয়নি। প্রথম দিন ফ্রুট বাস্কেট কমপ্লিমেন্টারি দেয়। বড় রুমে দেখলাম আমিরা বেশ খুশি, এদিক সেদিক দৌড়ে বেড়াচ্ছে। নতুন নতুন আইটেমগুলো যদি একটু টাচ করে না দেখি তাহলে কি হয়। রুম থেকে জানালার ভিউটা একদমই বাজে মনে হয়েছে আমার। সুপার ডিলাক্স রুম থেকে এমন ভিউ মেনে নেওয়া যায় না। রিসেপশনে কথা বলেছিলাম, তারা বলল তাদের সুইট রুম ছাড়া বাকি সব রুমের ভিউ এমন, রোড সাইড বা হোটেলের ফ্রন্ট সাইড বা সুইমিং পুলের ভিউ নেই। এটা আমার কাছে নেগেটিভই মনে হয়েছে। ওয়াশরুমটা আমার কাছে একটু অন্ধকার মনে হয়েছে, আর একটু আলোয়ের দরকার ছিল। খেয়াল করলাম তোয়ালের এই অবস্থা, কালচে, ছেঁড়া, দাগ। এমন তোয়ালে ফাইভ স্টার হোটেলে, এইটা কোনো কথা? লবি জোনটা আমিরা অনেক বেশি পছন্দ করেছিল, তাই বিকেলে আবার নিয়ে আসলাম।
আমরা প্রতি রাতেই momo Inn রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে খেয়েছি। আমিরা যেন আমাদের সাথে একটু খেতে পারে তাই ভাত, ডাল, মাংস ছিল আমাদের ডিনারের আইটেম। খাবার মজার ছিল। রেস্টুরেন্ট থেকে অর্ডার করা ফুডের বিল কেমন হতে পারে তার আইডিয়া দিয়ে দিলাম। এসি এর কন্ট্রোলটা বিরক্তিকর ছিল। লো, মিডিয়াম আর হাই, কোনো রিমোট নেই, টেম্পারেচার কন্ট্রোলের কোনো সুযোগ নেই। লোতেও হালকা শীত লাগছিল। নিজেদের জন্য এসব ব্যালেন্স করা কোনো বিষয় না, কিন্তু সাথে বাচ্চা থাকলে অনেক টেনশন হয়। একটু বেশি ঠান্ডা বা একটু বেশি গরমে বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, জ্বর চলে আসে। সকালের নাস্তার জন্য আমরা সময় মতো রেস্টুরেন্টে চলে আসি। অনেক ধরনের খাবার ছিল, খাবার মজারও ছিল। এই ব্রেকফাস্ট বুফেটি দেখলেই বোঝা যায় momo inn তাদের অতিথিদের জন্য কতটা যত্নশীল। এখানে বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করা হয়েছে, যা অতিথিদের বিভিন্ন রুচি এবং পছন্দকে মাথায় রেখেই সাজানো হয়েছে। স্টাফরা খুবই আন্তরিক, তারা নিশ্চিত করে যে প্রতিটি খাবার ঠিকমতো পরিবেশন করা হচ্ছে এবং বুফেটি সবসময় পরিপূর্ণ রাখা হচ্ছে এবং তারা দ্রুত টেবিলগুলো পরিষ্কার করে ফেলে। অতিথিদের যাতে কোনো অসুবিধা না হয় সেই বিষয়ে তাদের বিশেষ যত্ন রয়েছে। বিকেলবেলা আমরা momo inn ঘুরে দেখার জন্য বের হই। momo Inn একটু ঘুরে বুঝতে পারি এখানে অনেক বাইরের গেস্ট আসে, যারা রুম গেস্ট না, কিন্তু এখানে বেড়াতে আসে, খেতে আসে, বোট রাইডের জন্য আসে, বাচ্চাদের খেলার জোনে আসে। কোনো হোটেলে রুম গেস্টের বাইরে আরও গেস্ট থাকলে আমার কাছে মনে হয় আমি হোটেলে ঘুরছি না, পার্কে ঘুরছি। অবশ্য এটাও বুঝতে হয় এই শহরটা একদম ট্যুরিস্টদের জন্য শহর না, অনেক সময় ব্যবসায় করে টিকে থাকতে হলে অনেক ধরনের অপশন খোলা রাখতে হয়। আমরা এবার momo Inn water পার্কের দিকে যাই। যেহেতু আমাদের এন্ট্রি ফ্রি, তাই সেখানে একটু সময় পাস করাই যায়। ওয়াটার পার্কে কয়েকটা রাইড আছে। আমার কাছে মনে হয়েছে এখানে বড়দের চাইতে বাচ্চাদের জন্য রাইড বেশি। ওয়াটার পার্কটা কিন্তু হোটেলের সাথেই, হোটেলের বাগি সুবিধা থাকায় আমাদের বাগি দিয়ে নামিয়ে দিয়ে গিয়েছিল। ওয়াটার পার্কের মেইন গেটটা কিন্তু বেশ সুন্দর, মনে হতে পারে ডিজনিল্যান্ডের এন্ট্রান্স গেটের মতো। হেঁটে হেঁটে ফিরে আসি হোটেলের দিকে। লম্বা একটা লেক আছে, এখানে বোট রাইডের ব্যবস্থা আছে। বোট রাইড আপনার অবশ্যই ভালো লাগবে। হোটেল জোনটা ঘোরার জন্য একটা ট্রেন আছে, খুব সুন্দর লেগেছে আমার। সাইকেল নিয়েও বেড়াতে পারবেন। বাচ্চাদের জন্য ইনডোর গেমের ব্যবস্থা আছে। গেমগুলোর জন্য একশো থেকে তিনশো টাকার মধ্যে টিকিট ফি লাগবে। রেস্টুরেন্ট ও কফি শপে বাইরের গেস্টরা বেশি সময় কাটায়। জিমে দেখলাম অনেকেই ব্যায়াম করছে। মনে হয় মাসিক ফি দিয়ে এখানে জিম করে অনেকেই, তাই ভিতরে গিয়ে আর ভিডিও করলাম না। দ্বিতীয় তলায় সুইমিং পুল আছে এবং বাচ্চাদের খেলারও একটা স্পেস আছে, যেন বড়রা সুইমিং করার সময় বাচ্চারা খেলাধুলা করতে পারে। সুইমিং পুলটা যথেষ্ট বড়, কিডস সুইমিং সেকশনও আছে। momo inn নিয়ে অন্যদের করা ব্লগ দেখে আমার মনে হয়েছিল momo inn অনেক বড়।
হয়তো কিছুটা দ্য প্যালেসের ফিল পেতে পারি, কিন্তু এখানে এসে বুঝেছি momo inn অতটা বড় না। এছাড়াও অনেক বড় ফিল হওয়ার কারণ হচ্ছে ট্রেন এবং সাইকেলগুলো। মনে হয়েছে এরিয়াটা অনেক বড়, যা ঘুরে দেখতে বাচ্চাদের জন্য ট্রেন আছে এবং যারা সাইকেল চালাতে পারে তাদের জন্য সাইকেল। কিন্তু আপনি চাইলেই সহজেই এরিয়াটা হেঁটে কভার করতে পারবেন। এরিয়াটা যতটুকুই হোক, পুরোটা এরিয়া জুড়ে গেস্টরা যেন এঙ্গেজ থাকে সেজন্যই অনেক আইটেমের ব্যবস্থা রেখেছে momo inn অথরিটি। শুধু বড়দের দিকে বা শুধু ছোটদের দিকে ফোকাস দেয়নি, আমার মনে হয়েছে বড় এবং ছোট সবাইকে ফোকাস পয়েন্টে রেখেই সুন্দর করে সাজিয়েছে। হোটেলের রুম গেস্ট এবং বাইরে অনেক গেস্ট আসলেও মমো ইনের এরিয়াটা কিন্তু একদম পরিষ্কার একটা এরিয়া। মমো ইনের স্টাফরা অলওয়েজ এরিয়াটাকে ক্লিন রাখে। আপনি চাইলে মমো ইনে এসে হেলিকপ্টারে রাইড নিতে পারবেন। সন্ধ্যায় সময়টাও এখানে বেশ ভালো লাগে। এরিয়াটা সবুজে ঘেরা, যারা ফটোগ্রাফি পছন্দ করেন তারা এখানে ফটো তোলার জন্য অনেক জায়গা পাবেন। আমি যখন উপর থেকে পুরোটা এরিয়া দেখছিলাম, কিছু কিছু পয়েন্ট দেখে আমার মধ্যে মনে হচ্ছিল আমি দেশের বাইরের কোনো এরিয়া দেখছি। যেমন উপর থেকে কিডস প্লে জোনটা এবং সবগুলো পুরোটাই দেশের বাইরের একটা ভিউ মনে হচ্ছিল। আমার মনে হয় বগুড়ার দিকে যদি আসা সম্ভব হয় তাহলে এখানে এক বা দুই রাত থাকতেই পারেন। ভুলবেন না, বগুড়াতে কিন্তু অনেক দর্শনীয় স্থান আছে। আজ আমরা momo inn থেকে চেক আউট করব। সকালের নাস্তায়ের পর আমিরাকে প্লেগ্রাউন্ডে নিয়ে এসেছে। সকালবেলা যেহেতু তাই একদম ফাঁকা, আমিরা একটু নিজের মতো করে দৌড়াদৌড়ি করতে পারবে। সবশেষে বলতে হয় মমো ইনে দুই দিন আমাদের ভালো কেটেছে। momo inn অথরিটি এর কেউ ভিডিওটা দেখলে বলবো কাইন্ডলি টাওয়ালের দিকে নজর দিন এবং পসিবল হলে রুম এসি এর টেম্পারেচার কন্ট্রোল সিস্টেমটা চেঞ্জ করুন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যদি আপনি ভ্রমণ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন।